জামালপুরের দেওয়ানগঞ্জে গাছের ডাল কাটতে গিয়ে গাছ থেকে পড়ে নজরুল ইসলাম নামের এক গাছ কাটা শ্রমিকের মৃত্যু হয়েছে। শনিবার 19 এপ্রিল সকাল 10টার দিকে ডাংধরা ইউনিয়নের কাউনিয়ারচর পশ্চিমপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। নিহত নজরুল ইসলাম চর আমখাওয়া ইউনিয়নের দক্ষিণ মুখিরচর গ্রামের নূর মিয়ার ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, কাঠের ব্যাপারী আবুল হোসেনের কয়েকটি গাছ কাটার জন্য যায় পশ্চিমপাড়া গ্রামের গাছ কাটা শ্রমিক নজরুল ইসলাম। সঙ্গীদের নিয়ে সকাল থেকে গাছ কাটছিলেন তিনি। এক পর্যায়ে তিনি একটি গাছে উঠে ডাল কাটার সময় অন্য একটি গাছের সঙ্গে ধাক্কা লেগে মাটিতে পড়ে যায়। পরে গুরুতর আহত নজরুল ইসলামকে রাজীবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
বলেন।
গাছ কাটতে গেছিলাম, গাছ কাটতে যায় আপনার দুই গাছ, এক গাছ কাটতেছে একজনের মাথা উঠে আর একটা কাটি দিছে, ওটার সাথে হালকা লাইগা আর একটার মাথা ভেঙে পড়ে আমার চাচা পড়ে মরে গেছে।
ওইখানে আপনিও ছিলেন উপস্থিত?
হ্যাঁ, আমি ছিলাম।
কয়জন গেছিলেন?
আমরা চারজন ছিলাম।
কে কে নাম বলেন?
মোহাম্মদ জোনাব আলী, মেহেদি, হাফিজুর আর হলো যে মৃত্যু হয়েছে হ্যার নাম হলো নাজিরুল।
কার গাছ কাটতে গেছিলেন?
আবুল হাজির।
আবুল হাদির না? আপনারা তাহলে কামলা?
হ্যাঁ, কামলা আমরা।
ও, তাহলে আবুল হাদির কামলা ছিলেন?
হ্যাঁ।
ও, আচ্ছা, ঠিক আছে।
হেরা গাছে উঠছে, দুজন গাছে উঠছিল, একজন নামছে আর ও নামা হার নাকি উহুরা পইরা আত্মা বাড়া গেছে।
কোন সময় গেছিল? এই
সকালে গেছিল, 10টার সময় মারা গেছে।
10টার সময়। ওনার ছেলে মেয়ে কয়জন?
চারজন।
চারজন। ওনার স্ত্রী আছে?
হ্যাঁ।
আছে?
হ্যাঁ, চারজন আছে।
চারজন আছে না?
চারজন ধরে আছে।
ও। কার গাছ কাটতে গেছিল?
ও তো আমি ওর তো আর কহি না আমি।
নাম বলতে পারবেন না?
না, না।
ও আচ্ছা, ঠিক আছে।
ব্যাপারী।
ব্যাপারী গাছ না?
হ্যাঁ, হ্যাঁ, ব্যাপারী নাম তো আমি কহি না।
আচ্ছা।
সানন্দবাড়ি পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ আব্দুর রহিম জানান, নিহতের পরিবারের আবেদনের প্রেক্ষিতে বিনা ময়না তদন্তে লাশ দাফনের অনুমতি দেওয়া হয়েছে।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।